আসসালামু আলাইকুম। আজ ছয় আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে গতকালের চেয়ে একটু মরিচের আমদানি বেশি হয়েছে। কোনো দিন মরিচের আমদানি একটু বেশি, কোনো দিন একেবারে মরিচের আমদানি কম। এভাবেই কেনাকাটা চলছে তিলকপুর বাজারে মরিচ। আজ আমদানি একটু বেশি হয় গতকালের চেয়ে দু চার দশ টাকা কম দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর বাজারে মরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে BD AMIN চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাইয়ের বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি পাটসোমবাড়ি এলাকা।
পারসুমবাড়ি এলাকা। আচ্ছা, আপনাদের এলাকায় এখন মরিচের গাছ কেমন আছে মাঠে?
মরে যাচ্ছে ভাই, বৃষ্টি মরে যাচ্ছে।
মরে যাচ্ছে। ফলন ধরত ফল কেমন?
ফলন মোটামুটি ভালোই, মরে না গেলে ভালোই পয়সা পাওয়া গেল না।
আজকে বাজারে আমদানি কেমন দেখতেছেন?
কালকের থেকে একটু বেশি আমদানি।
বেশি আমদানি। আজকে বাজার গতকালের চেয়ে কি বেশি না কম?
আজকে তো কালকের থেকে একটু দাম কম।
কম। আজকে কত করে কেজি?
আজকে বিশ টাকা, কালকে তিরিশ টাকা, পঁচিশ টাকা গেছে।
আজকে কত করে দিলেন?
আজকে বিশ।
বিশ।
ঠিকই আছে, ফের পর
এই মরিচটা একটু খারাপ আর কি, ছোট ছোট লাল লাল। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের মরিচ একটু খারাপ, মরিচটা খারাপ হওয়ার কারণ কি?
মাকড়। মরিচটা খারাপ হয়ে
মাকড়। গাছ কেমন আছে এখন বর্ষাতে?
গাছ এখন ওই ফুটে যাওয়ার মতো হয় বর্ষার যাওয়ার
জীবন যাওয়া আসা মরে যাওয়ার মতো হয়ে গেছে। আপনাদের এলাকায় গাছ কি পরিমাণ ভালো আছে, কি পরিমাণ নষ্ট হয়েছে?
আছে, কোনো পরিমাণ ভালো আছে, কোনো পরিমাণ খারাপ আছে।
আজকে মরিচের দাম কত করে কেজি বলতেছে?
একশো দশ বিশ,
একশো দশ বিশ। আজকে আমদানি বেশি দেখতেছেন না কম?
একটু বেশি দেখতেছি।
একটু বেশি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বৃষ্টির পর মোটামুটি আমাদের তিলকপুর হাটে মরিচের আমদানি খুবই কম না। আপনি তো কেনাকাটা করতেছেন অনেকদিন থেকেই, না বাড়ার কারণটা কি?
ও ভাই, তিলকপুর মানুষ মরিচ আর আনে নাই কাদর জন্য, বুঝা পারছেন? আর মারমার কুমারপুর গেলে কয়টা মরিচ নেবেন? একশো বিশ তিরিশ টাকা কেজি যদি মারমার কুমারপুরে মরিচ কেনা হয়, তিলকপুরের মরিচ সব ঝুট, এই ঝুটের জন্য এলা দাম কম। আর ওটি একশো তিরিশ, কালকা পঁয়ত্রিশ, আজকে উনকায় হয়তো বাজার যাবে। ওটকার মরিচের দাম চিটাগাং বেচতে হবে বেশি, আর এটকাটা কিনতেও কম, বেচতেও কম, এই জন্যই এটি দাম বেশি হয় না।
কোনো এলাকায় মরিচ ভালো, কোনো এলাকায় মরিচ নষ্ট হয়ে গেছে আর কি বর্ষার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের বাসা কোন এলাকায়?
মহেশপুর।
বয়সপুর। আচ্ছা, আপনাদের এলাকায় মরিচ কেমন আছে মাঠে? গাছ কেমন?
খুব ভালো নাই,
কত পার্সেন্ট মারা গেছে, কত পার্সেন্ট ভালো আছে?
ওই এক শিখে গেছে, চাও না চলে।
এক শিখি গেছে।
এখন মরিচের গাছে ধরট কেমন, ফলন কেমন?
খরচ নাই,
ধরট নাই। বাজারে আজকে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি আছে মোটামুটি ভালো।
মোটামুটি। আজকে বাজার কেমন ভাই?
বাজার দশ বিশ,
দশ বিশ। আপনারটা তো ভালো মরিচ, কত বলতেছে?
বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা। এই মরিচটাও নষ্টর দিকে, গাছ কেমন আছে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
ভাইয়ের বাসা কোন এলাকায়?
স্বপ্ন দেখুন
চক নদীকুল। ভাইয়ের নাম?
মতিউর রহমান মিলন।
মতুর রহমান মিলন। মিলন ভাই, আপনাদের এলাকায় এখন এই বৃষ্টিতে মরিচের গাছ কেমন আছে, কি অবস্থা?
ভাই, মরিচের গাছ নাই, হঠাৎ দুই একজন আছে সারা শতকরা পঁচানব্বই পার্সেন্ট শেষ, পঁচানব্বই পার্সেন্ট শেষ আমদানি।
শতকরা পঁচানব্বই পার্সেন্ট শেষ। এই কারণে কি বাজারে এখন মরিচের আমদানি?
হ্যাঁ, এই কারণে বাজারে এত মরিচের আমদানি, এই বোটা মরা, গাছ মরা, গাছ উঠানো, তুলে আবার ধান লাগানো হচ্ছে। এই
ও আচ্ছা, আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজারে তো নব্বই আশি একশো, ভালো মরিচ একশো দশ,
একশো দশ। আমদানি কেমন বুঝতেছেন ভাই?
আমদানি অনেক আজকে বেশি আমদানি, ওই যে মরা গাছের জন্য আমদানি বেশি।
হুম, ধন্যবাদ ভাই।